সুপ্রিয় দর্শক, আমাদের রতুয়া বাস স্ট্যান্ড থেকে একটু এগোলে রতুয়া হাই মাদ্রাসা সংলগ্ন একটি জায়গাতে শিক্ষার একটা নতুন ভাবনা নিয়ে কিন্তু শুরু করলো ডিস্ট্যান্স মোডের National Integrated Mission School NIMS নামে একটি সংস্থা, যে সংস্থার মাধ্যমে আপনারা দৈনন্দিন কাজ করার পাশাপাশি বা চাকরি জীবন যে চলছে সেই চাকরি জীবন আপনার চাকরি করার পাশাপাশি আপনি কিন্তু এখান থেকে ডিস্ট্যান্স মোডে মাধ্যমিক, HS, graduation level, PG level সব ডিগ্রি কিন্তু করতে পারবেন। আর এত সুন্দর একটি মহতী অনুষ্ঠানে আজকের এই প্রোগ্রামে আমরা আমাদের মাঝে পেয়েছি একজন শিক্ষাবিদ তথা আমাদের সকলের পরিচিত আমিরুদ্দিন সাহেবকে। ওনার কাছ থেকে জানবো আজকে এই যে এত সুন্দর একটি মহতী অনুষ্ঠান বা প্রোগ্রামের মাধ্যমে শুভারম্ভ হলো আজকের এই সংস্থার, তো উনি কি বলতে চাইছেন এ বিষয়ে। স্যার একটু বলুন, আজকে যে এত সুন্দর একটি প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে বা অনুষ্ঠানের মাধ্যমে নতুন করে পথ চলা শুরু করলো এই সংস্থা, শিক্ষা নিয়ে একটু কিছু বলবেন।
হ্যাঁ, এই নিমসের মাধ্যমে এখানে যে প্রতিষ্ঠিত হলো একটা ইনস্টিটিউশন, যেটা ইন্টেরিয়ার এলাকা, তাছাড়া এন্টায়ার রতুয়া তথা মালদার অনেক ছেলে মেয়ে এবং অনেক চাকরিজীবী তারা তার এডুকেশন, তার কোয়ালিফিকেশনকে এনহ্যান্স করতে পারবে ডিস্ট্যান্স মোডে। এই সুযোগ সুবিধাটা এখান থেকে হলো। আমি এখানে এসে নিজে গর্বিত আনন্দিত হলাম এই জন্য আমি শিক্ষার সঙ্গে যুক্ত, জড়িত এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন সাজেশনও দিই এবং এটা আমি অ্যাসিওর করেছি তাদেরকে যে সময় সময় প্রয়োজন মোতাবেক আমি এই নিমসের সঙ্গে যুক্ত থেকে এই ইনস্টিটিউশনটাকে আরও যাতে শ্রীবৃদ্ধি ঘটে সে বিষয়ে আমি সচেতনভাবে কাজ করে যাব। এখানে অনেকেই যারা আছেন তারা দীর্ঘদিন আমার পরিচিত, তারা সমাজসেবার কাজ বিভিন্নভাবে করেন, আমার সাথে যুক্ত থাকেন।
ঠিক, thank you sir. এই যে সংস্থা NIMS, এই সংস্থার মাধ্যমে আমাদের রতুয়া এলাকার তথা আমাদের এইসব এলাকার মানুষ একটাই সুবিধে পাবে যে আপনি আপনার ঘরে বসে একেবারে সাশ্রয়ী মূল্যে, মানে স্বল্প খরচে কিন্তু আপনি বিভিন্ন ধরনের কোর্স এখান থেকে রেপুটেড ইউনিভার্সিটি বা গভর্নমেন্ট রেজিস্টার্ড যে সকল ইউনিভার্সিটি রয়েছে বা বোর্ড রয়েছে, সে সকল বোর্ড থেকে কিন্তু আপনি HS, মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি, তাছাড়াও আদার্স যে ডিপ্লোমা কোর্সগুলো আছে সেই ডিপ্লোমা কোর্সগুলো করাতে পারবেন। এখানে যদি এই যে সংস্থার কর্ণধার, আমি যদি ওনাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করি যে এখানে এক্স্যাক্টলি কী কী কোর্স হয় এবং কীভাবে ওনারা আপনাদের সকলকে বা আমাদের সকলকেই সেই সেবা দিতে চাইছেন, তাহলে আরও বিষয়টা বিশদ আমরা জানতে পারবো।
এই হচ্ছে আজকে এই যে NIMS যে উদ্বোধন হলো, সেই NIMS সংস্থার কর্ণধার আমাদের অবাইদুর ভাই। অবাইদুর ভাই, তুমি একটু বলো, এই যে এত সুন্দর একটি সংস্থাকে তোমরা শুভ উদ্বোধন বা পথ চলা শুরু করলে নতুন করে, তো সমাজের মানুষকে, যারা বিশেষ করে শিক্ষাপ্রেমী মানুষ, তাদেরকে কিভাবে তোমরা সুবিধা দিতে চাইছো?
অবশ্যই আমরা সব দিক থেকেই তাদের মানে আমাদের যথাসাধ্য যেটা আমাদের সিস্টেম আছে সব দিক থেকে আমরা তাদেরকে সুবিধা দিব। আমাদের এখান থেকে যেরকম মানে এনআইওএস বোর্ড থেকে আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং বোস থেকেও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক আমরা এখান থেকে আমাদের যে সার্টিফিকেট পাবে 100% আমাদের এখানে গভর্নমেন্ট যে কোনো কাজে এলিজিবল,
আচ্ছা আচ্ছা,
যে কোনো গভর্নমেন্ট কাজে আমাদের এই সার্টিফিকেট এলিজিবল।
মানে তোমরা এখন তাহলে এনআইওএস এবং বোস যে ইউনিভার্সিটি আছে, BOSSE, হ্যাঁ, এশিয়ান ইউনিভার্সিটির আন্ডারে পড়ে মোস্ট প্রবাবলি, ওখান থেকে তাহলে তোমরা সব যে কোর্সগুলো রয়েছে সেগুলো করাচ্ছ।
বোস, হ্যাঁ বোস, BOSSE, Bose. হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো করাচ্ছি।
আর একটা খুব ভালো জিনিস অবেদুর ভাই তুলে ধরেছে যে এখান থেকে যে সার্টিফিকেটটা আপনি পাবেন সেই সার্টিফিকেটটা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে যে কোনো জায়গাতে আপনি কিন্তু জব অ্যাপ্লাইয়ের জন্য অ্যাপ্লিকেবল, মানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, because ওই ইউনিভার্সিটিগুলো হচ্ছে গভর্নমেন্ট রেজিস্টার্ড, তাই তো?
হ্যাঁ অবশ্যই গভর্নমেন্ট রেজিস্টার।
ঠিক ঠিক।
তারপরে আমাদের এখান থেকে যে সার্টিফিকেটগুলো আপনি পাবেন সেটা আপনি ডিজিলকারেও পাবেন।
আচ্ছা, মানে সার্টিফিকেটগুলো ডিজি লকারেও কিন্তু আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার রয়েছে সেখানে আপনি আপলোড দিলেই কিন্তু ডিজি লকারে পুরো ডিটেলসটা চলে আসবে।
হ্যাঁ, ডিজিলকারে পেয়ে যাবেন।
ঠিক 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 আছে। তাহলে ভবিষ্যতের পরিকল্পনা কি আছে? মানে
ভবিষ্যতে আমাদের এই NIMS মানে আমরা যে national integrated mission NIMS school, এটা NIMS করলাম, ভবিষ্যতে আমাদের একটা চিন্তাধারা আছে যে এর আগে ভালো কিছু আমরা করতে চাই, মানে ভবিষ্যতে আরও কিছু বড় কিছু যেন করতে পারি, এরকম আমাদের চিন্তাভাবনা আছে।
ঠিক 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 আছে, thank you Obaidul ভাইকে। এক কথায় শিক্ষা ছাড়া কিন্তু সমাজ চলতে পারে না, সমস্ত সমস্যার সমাধান হচ্ছে শিক্ষা। আর এই শিক্ষাকে যারা মন দিয়ে ভালোবেসেছে তারা কিন্তু একটা ভালো জায়গায় স্থান পেয়ে রয়েছে। সুতরাং এই যে NIMS, এই নিমসের বিষয়ে আপনার মূল্যবান মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং যারা ভাবছেন যে আপনি চাকরি করছেন বা কোনো কাজের সঙ্গে জড়িয়ে রয়েছেন, কোনো কোর্স করতে পারছেন না, হয়তো ক্লাস করতে পারছেন না, সেই কারণে রেগুলার বেসিসে কোনো কোর্স করা যাচ্ছে না, আপনি এখান থেকে যোগাযোগ করে কিন্তু আপনি আপনার যে কোর্স, প্যারামেডিক্যালও কোর্স এখান থেকে হয়, সেই কোর্সগুলো কিন্তু আপনি সুন্দরভাবে এখান থেকে করতে পারবেন, যার একেবারে খরচ একেবারে সাশ্রয়ী খরচ, অল্প মূল্যে।
প্যারামেডিক্যাল কোর্স অল্প মূল্য।
ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে সুন্দর কোনো একটি ভিডিও নিয়ে। বন্ধ করুন।